এই ম্যাচটাও আমরা হেরে এলাম, এই ম্যাচটাও আমরা হেরে এলাম। পাঁচটা সেঞ্চুরি করার পরও ভারতীয় দল এই টেস্ট ম্যাচটা জিততে পারলো না। কি বলবো, কি বলবো? এই কারণেই ওই প্রিম্যাচিওর সেলিব্রেশনগুলো করা উচিত নয়। আগে ভাগে উচ্ছ্বাসে ফেটে পড়া, জিতবই হারিয়ে দেখা, এগুলো অ্যাকচুয়ালি করা উচিত নয়, যেটা আমি এবার করিনি। অতীতে করেছি, কিন্তু শিখে গেছি আমি। অতীতে ভারতের এরকম সিচুয়েশন থেকে ম্যাচ হেরে আসার ঘটনা আমাকে অনেক শিক্ষা দিয়েছে এবং ঠিক এই কারণেই গতকাল পান্থ এবং রাহুল যখন সেঞ্চুরি করলেন, আমি অতিরিক্ত উচ্ছ্বাসে ভেসে যাইনি, আমি ভিডিও বানাইনি। আমি বলেছিলাম সব সেলিব্রেশন, সব প্রশংসা তোরা রইল আজকের জন্য আর কি, এই আজকের জন্য। এবং কি হলো আজকে দিনের শেষে? আজকের গোটা দিনে ভারতীয় দল একবারও মনে হচ্ছিল দেখে ভারতীয় দলকে, এই ভারতীয় দল ম্যাচটা জিতে ফিরবে, একবারও মনে হচ্ছিল? অথচ গতকাল ঋষভ পান্ত যখন সেঞ্চুরি করলেন তখন মনে হচ্ছিল এই ম্যাচ তো আমাদের ইজি উইন, কে হারাবে, এখান থেকে হারিয়ে দেখাক, আমরা হেসে গেলে ইংল্যান্ডকে হারাতে চলেছি। অথচ ম্যাচের শেষে জানি না, ওই রাগ, কষ্ট, ওই জিনিসগুলো হচ্ছে না, হতাশা, প্রচন্ড হতাশা আমি যে এরপরও ম্যাচ হারতে হচ্ছে, এরকম পাঁচখানা সেঞ্চুরি দেখার পরও হারতে হচ্ছে, প্রথম ইনিংসে এরকম লিড নেওয়ার পরও এত বাজেভাবে হারতে হচ্ছে, কি বলবো। একেবারে স্ট্রেট পয়েন্টে আসি, ঠিক আছে, যে কোন কোন জায়গায় হারলাম। তিনটে পয়েন্ট সবাই জানেন, তাও বলি। প্রথমত লোয়ার মিডিল অর্ডারের যে ব্যাটিং, ভয়ঙ্কর ব্যাটিং যাকে বলে, মানে কেউ 10 মিনিট ক্রিজে টিকে থাকতে পারছে না। পাঁচটা সেঞ্চুরি করার পরও আমরা কেন হারলাম? কারণ লোয়ার মিডিল অর্ডারের জঘন্য ব্যাটিং। দ্বিতীয় পয়েন্ট বোলিং। এক দেড়খানা বোলার নিয়ে টেস্ট ম্যাচ জেতা যায় না, তাও আবার ইংল্যান্ডের মাঠে, ইম্পসিবল। এবং তৃতীয়ত ফিল্ডিং। কি ফিল্ডিং হয়েছে এটা? মানে কোহলি রোহিত চলে যাওয়ার পর কি ফিল্ডিং করার ইচ্ছেটুকু সবার চলে গেছে? এটা কি স্লিপ ফিল্ডিং হয়েছে অল ওভার। ঋষভ পান্ত পর্যন্ত এটা কি ফিল্ডিং করে গেলে? টিম সিলেকশন, স্কোয়াড সিলেকশন ওগুলো আলাদা ব্যাপার, বাট টিম সিলেক্ট হওয়ার পর ওই 11 জন প্লেয়ার মাঠের মধ্যে যে নিজের সর্বস্বটা দেবে, সেই সর্বস্ব দেওয়াতেও অনেক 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 ভুল ভ্রান্তি গলদ, কি বলবো সত্যি জানি না আমি। প্রথমে ব্যাটিং নিয়েই বলি, লোয়ার মিডল অর্ডার, মানে ভারত তো গোটা ম্যাচে চারটে ব্যাটার নিয়ে খেলেছে। গোটা ম্যাচে ভারতের চারখানা ব্যাটার ছিল, শুভমান গিল, যশস্বী জয়সওয়াল, লোকেশ রাহুল, ঋষভ পান্ত, ব্যাস। আর কেউ ব্যাটিং কি করলো এবং কেনই বা করলো? সবচেয়ে আমি কি বলবো হতাশ, ওই হতাশ, রাগ, যন্ত্রণা ওই সব নয়, সবচেয়ে হতাশ আমি করুণ নায়ারের উপর।
একজন সিনিয়র প্লেয়ার তিনি। সাই সুদর্শন বাচ্চা ছেলে, সাই সুদর্শনের এই ইনিংসের পর অনেকেই বলতে পারেন বাদ দেওয়া হোক, ভালো খেলতে পারে না, ঠিক আছে, ওইসব বলা হোক, ওইসব সমালোচনা হবেই। বাট করুণ নায়ার তিনি কি বাচ্চা ছেলে? তার কি অভিজ্ঞতা বলে কিছু নেই? কাউন্টি ক্রিকেট খেলেছেন তিনি, এত বছর ডোমেস্টিক সার্কিটে খেলেছেন, এত ভালো ফর্ম, কি খেললেন এটা? প্রথম ইনিংস বাদ দিলাম, সেকেন্ড ইনিংসে তিনি তো জানেন ওই জায়গাতে দায়িত্ব নিতে হবে, কি খেললেন তিনি, কি খেললেন? প্রথম ইনিংসে সাই সুদর্শন করুণ নায়ারের সব ভুল ভ্রান্তির ডাক সব মাফ করে দেওয়া যায়, কিন্তু সেকেন্ড ইনিংসে ওই রকম সিচুয়েশনে যখন আর অন্তত 50-60 রান অন্তত দরকার, ওই জায়গাতে করুণ নায়ার কি, ওগুলো কি হলো? মানে ওই জায়গাতে 4টে উইকেট পড়ছে, 5টা উইকেট পড়ছে, তারপরে একদম তাসের ঘরের মতো ভেঙে পড়ছে। শার্দুল ঠাকুর কি করলেন ব্যাটিংয়ে, কি করলেন? মানে খেলানো না খেলানো তো সমান হয়ে গেল। ভারত শার্দুলকে খেলিয়েছিল একটু টেল লম্বা করবে, হ্যাঁ ব্যাটিং অর্ডারটা আরেকটু লম্বা করবে এবং তার সাথে বোলিংও মোটামুটি ঠিকঠাক হবে। তো কোনো দুটোর তো কোনোটাই হলো না। না তিনি বোলিং করলেন, ফার্স্ট ইনিংসে মাত্র 6 ওভার বোলিং করেছেন, আর না তার হাত থেকে ব্যাটিংয়ে কিছু এলো। এর থেকে একজন প্রপার বোলার বা একজন প্রপার ব্যাটার, দুটোর মধ্যে যে কোনো একটা খেলালেও ঠিক হতো। কি হলো? কেউ এসে ক্রিজে 5টা মিনিট একটু ধৈর্য ধরে ব্যাটিং করলেন না। জসপ্রীত বুমরা, মোহাম্মদ সিরাজ, কেউ না, কেউ না। এরকম ভাবে কি করে হবে? টেল এন্ডাররা যদি এত বাজে হন, লোয়ার অর্ডার যদি এত বাজে হয়, তাহলে টেস্ট ম্যাচে তো এই জায়গাতেই তো পিছিয়ে পড়তে হবে, তাই না? মানে টপ অর্ডারের ব্যাটাররা এত ভালো খেলছেন, মিডল অর্ডারের ঋষভ পান্ত দুখানা সেঞ্চুরি করছেন, আর লোয়ার অর্ডারের এই হাল। কি বলবো, কি এরকম ভাবে বোলিং। ভারতের কাছে দেড়খানা বোলারই ছিল, এক জসপ্রীত বুমরা, দুই বাকি সবাই মিলে। এই হলো ভারতের বোলিং এর হাল। দেখুন এই মুহূর্তে দাঁড়িয়ে একে বসাও, একে নামাও, একে খেলাও, একে সবাই আমরা বিশেষজ্ঞ হয়ে গেছি, ঠিক আছে? তো আলটিমেটলি কোনো সিদ্ধান্তই আমাদের পছন্দ হবে না, অল ওভার সবার কথা বলছি, সুতরাং সেই নিয়ে আলাপ আলোচনা চলবে। কিন্তু আপনি নিজেই বলুন যে এই প্রসিদ্ধ কৃষ্ণা বা এই মোহাম্মদ সিরাজের বোলিং এর মধ্যে আপনি আদৌ কি সেই জিনিসটা দেখতে পেলেন যেটা দিয়ে ভারত আর কি ম্যাচ জিততে পারে? কিছুই ছিল না। অনেকে মোহাম্মদ শামিকে ফেরাতে বলছেন, অনেকে বলছেন শামি নেই কেন? শামি নেই এটার জবাব দেওয়া হয়েছিল যে শামি চোট পেয়েছেন, ঠিক আছে। তাহলে শামি যখন চোট পেয়েছেন তো তার পরিবর্তে যে একজন খেলবেন সে কৃষ্ণা হন, সিরাজ খেলতে নিন, কিন্তু শামির পরিবর্তে যে যিনি খেলুন, কৃষ্ণা খেলুন, আকাশদীপ খেলুন, হর্ষিত রানা খেলুন, যিনি খেলুন, তার সে পর্যাপ্ত প্রস্তুতিটা সেটা কি পেয়েছেন তারা? ওই একটা ইন্ট্রা স্কোয়াড ম্যাচে খেলেই কি সবকিছু সমাধান হয়? প্রসিদ্ধ কৃষ্ণা ভারতীয় দলের নিয়মিত সদস্য নন, তিনি নন, তিনি অস্ট্রেলিয়াতে একটা ম্যাচ খেলেছেন বলেই তিনি টেস্ট দলের নিয়মিত সদস্য হয়ে গেছেন একদমই নয়। তো সে পর্যাপ্ত প্রস্তুতিটাই তো নেই। প্রসিদ্ধ কৃষ্ণা যে দুটো ইনিংসে 6-এর উপর ইকোনমি রেট নিয়ে বোলিং করে গেলেন, এটাই তো এনাফ।
একটা দলকে বোলিংয়ে পুরোপুরি উইক করে দেওয়ার জন্য। একদিকে বুমরা চেষ্টা করছেন, আর একদিকে একজন 6 ওভার পার ওভার রান খেয়ে যাচ্ছেন। এভাবে কি করে হবে? কি কি বলবো, এভাবে কি করে ম্যাচটা জেতা যায়? প্রসিদ্ধ কৃষ্ণা যে বোলিংটা করলেন, দুটো উইকেট সেকেন্ড ইনিংসে তুললেন বটে, বাট অল ওভার আপনি তার বোলিংয়ে কিছুই পাবেন না, কিছুই না। মোহাম্মদ সিরাজ, আমি জানি না যে কোহলির অনুপস্থিতিতে সিরাজ, ওই একটা ওয়ার্ড আছে না পুকি, সেই পুকি হয়ে গেছেন কিনা। সিরাজের মধ্যে না আছে সেই অ্যাগ্রেশন। লোকে এতদিন সিরাজের অ্যাগ্রেশন দেখে বলতেন বাজে প্লেয়ার, সম্মান দিতে জানে না, অতিরিক্ত অ্যাগ্রেশন দেখায়, বাট এই সিরাজকে অন্তত আমি দেখতেও চাই না। এক একটা বল করার পর বোলারের সাথে ব্যাটারের সাথে দাঁড়িয়ে গল্প করছে, হাসছে। আচ্ছা, এই সিরাজই কোহলি থাকলে ওই সেম সিচুয়েশনে আলাদা লেভেলের অ্যাগ্রেশন দেখাতেন। আমি ওই সিরাজকেই চাই, আমি এই সিরাজকে জো রুটের সাথে ডাকেটের সাথে হাসাহাসি করতে দেখতে চাই না। ইংল্যান্ডের মাঠে জেতার জন্য তো ওই ব্যাপারটা দরকার, ওটা তো আমাদের রক্তে ছিল, সেই জিনিসটা কোথায় গেল? সেই জিনিসটাই তো মিসিং। ইংল্যান্ডের মাঠে ফাইট করার জন্য যে একটা ব্যাপার লাগে সেটা নেই, সেটা জিরো। ম্যাচ হারা আলাদা জিনিস, বাট ম্যাচ জেতার জন্য যে জিনিসগুলো দরকার, অনেকে বলতে পারেন হ্যাঁ লাস্ট দিকে ভারত কামব্যাক করেছে, কামব্যাক করার চেষ্টা করেছে, মানছি, কিন্তু ম্যাচটা প্রায় হেরে যাওয়ার পর কামব্যাক করার চেষ্টা করে আর কি লাভ? এবং তারপরে ফিল্ডিং, ও ফিল্ডিং, এত ক্যাচ মিস করলে ম্যাচ জেতা যায় না, এত ক্যাচ মিস করলে ম্যাচ জেতা যায় না, সিরিয়াসলি যায় না। যশস্বী জয়সওয়াল, কি হয়েছে যশস্বী জয়সওয়ালের ক্যাচের? কোনো জায়গাতেই তো তিনি ক্যাচিংটা ঠিকঠাক ধরতে পারছেন না, না তিনি সার্কেলের ভিতর পাচ্ছেন, না স্লিপে ঠিকঠাক ধরছেন, না বাউন্ডারি লাইনের ধারে ক্যাচ ধরছেন। এত ক্যাচ মিস করলে তো মুশকিল, সিরিয়াসলি মুশকিলের ব্যাপার। না ফিল্ডিং হলো, না লোয়ার মিডল অর্ডারে ব্যাটিং হলো, না বোলিং হলো। এই যে 11 জনকে নিয়ে ভারত খেললো, আমি যদি গোটা ম্যাচে ভারতের কতজন পারফর্ম করেছেন সেইটা বলি, তাহলে 5.5 থেকে 6 জনের বেশি পারফর্ম করেননি। 4টে ব্যাটার, একটা বোলার বুমরা, আর বাকি সবাইকে মিলিয়ে একজন ধরা যায়। কি বলবো, আমি হতাশ, আমি হতাশায় ভাষা হারিয়েছি। প্রশংসায় যেমন লোকে ভাষা হারায়, হতাশায় ভাষা হারিয়েছি। গিল, রাহুল কত ভালো খেলেছিলেন কাল, কতটা ভালো খেলেছিলেন, ফাটাফাটি যাকে বলে। সেই ভারতীয় দল, আমি গতকালই ফেসবুকে পোস্ট করে লিখেছিলাম যে এই ম্যাচটা ভারতকে জিততেই হবে। শুভমান গিল এবং ঋষভ পান্ত এবং লোকেশ রাহুলের জন্য জিততে হবে। তার আগের ইনিংসে শুভমান গিল বা জয়সওয়াল তারা তো যথেষ্ট ভালো ব্যাটিং করেছিলেন। এরকম ব্যাটিং করার পর শুধু পান্থের কথাটুকুই বলি, দুটো ইনিংসে সেঞ্চুরি করেছেন, দ্বিতীয় উইকেট কিপার ব্যাটার টেস্ট ক্রিকেটের ইতিহাসে দ্বিতীয় উইকেট কিপার ব্যাটার হিসেবে একই ম্যাচে দুটো সেঞ্চুরি করলেন।
সেই ঋষভ পান্ত এই ম্যাচটাও দেখলেন যে হেরে গেল ভারত। আর কত, মানে এর চেয়ে খারাপ আর কি হতে পারে? মানে দুজন ওপেনার মিলেই তো অ্যাকচুয়ালি ভারতের হাত থেকে ম্যাচ টেনে বার করে নিয়ে গেলেন। 149 ডাকেট, ক্রলি 65, তারপরে রুট, এত অভিজ্ঞতা, ঠান্ডা মাথায় ম্যাচটা বার করে নিয়ে গেলেন। জানি না কি হবে, বাট নেক্সট ম্যাচে কামব্যাক করুক ভারত, করার চেষ্টা করুক, কিছু অদল বদল করতে হবে। প্রথমত শার্দুল ঠাকুরকে নয় ঠিক করে ব্যবহার করুক, নয়তো ড্রপ করুক। এই এরকমভাবে শার্দুলকে ব্যবহার করার কোনো মানেই নেই। প্রথমত ব্যাটিংয়ে তার পারফরমেন্স জিরো, অ্যাকচুয়ালি জিরো। তিনি ইন্টার স্কোয়াড ম্যাচে সেঞ্চুরি করেছিলেন এমনটা রিপোর্টে বলা হয়েছিল। তো সেই ম্যাচে সেঞ্চুরি করার পর এই ম্যাচে এত খারাপ প্রদর্শন, ব্যাটিং করতে এসে বল হাতে তো তাকে ব্যবহারই করা হলো না। ফার্স্ট ইনিংসে 6 ওভার, একটা 3 ওভারে স্পেলও করেননি তিনি, আর এই ম্যাচে দুটো উইকেট তুলেছেন। কিন্তু শার্দুলকে সবার আগে ভাবা হোক যে আমি কে যদি ঠিকঠাক ব্যবহার করতে পারি খেলাবো, না তো পুরোপুরি ড্রপ। প্রসিদ্ধ কৃষ্ণা এই পারফরমেন্সের পর মেবি পরের ম্যাচে আর তার খেলা উচিত নয়। আমি জানি না বুমরাও আদৌ পরের ম্যাচে খেলবেন কিনা, তাকে তো একটা ম্যাচ খেলাবো একটা ম্যাচ খেলাবো না এরকম সিদ্ধান্ত নেওয়া হয়েছে, জানি না। বাট অ্যাটলিস্ট কৃষ্ণাকে বসিয়ে হর্ষিত অথবা আকাশদীপের মধ্যে কাউকে একটা রাখুক। ইভেন হর্ষদীপও খুব ভালো অপশন হতে পারেন, বাহাতি একজন পেসার। করুণ নায়ারের উপর আমি প্রচন্ড হতাশ। স্টিল আমি মনে করি করুণ এবং সাই সুদর্শন দুজনে একটা করে চান্স রিজার্ভ করেন, আরও একটা অন্তত চান্স তারা রিজার্ভ করেন, সেটা এই সিরিজে হোক বা পরের ম্যাচে হোক বা আমি জানি না, একটা ডিজার্ভ তো করেন। সাই সুদর্শনের তো কেরিয়ার সবে শুরু হয়েছে, বাট করুণ নায়ার এত এক্সপিরিয়েন্সড একজন প্লেয়ার, প্রথম ইনিংসে 0, দ্বিতীয় ইনিংসে 20। করুণ নায়ার ওই যে আউট হলেন, ওই যে করুণ নায়ার আউট হলেন, তারপরে পুরো একদম ভেঙে গেল। প্রথম ইনিংসে ভারত 400 কত প্রায় 430 অব্দি তুলে দিয়েছিল, 430-এ 3, সেখান থেকে 471 অল আউট। শেষ 7টা উইকেট পড়লো 51 রানে। দ্বিতীয় ইনিংসে ভারত একটা সময় ছিল 287-তে 3, সেখান থেকে 364 অল আউট। 334-এ 4, 333-এ 4, সেখান থেকে 364 অল আউট। এরকম ব্যাটিং ধস, এরকম ভাবে ইংল্যান্ডের মাঠে ম্যাচ জেতা যায়? ইংল্যান্ডের মাঠে ভারতের শেষ দুটো টেস্ট ম্যাচের সেম হাল ইংল্যান্ডের এগেনস্টে। ইংল্যান্ডের মাঠে ইংল্যান্ডের এগেনস্টে ভারতের শেষ দুটো টেস্ট ম্যাচের এই হাল। একটা 300 এরকমই প্রায় 370 চেস করেছিল, এটাও সেম। কিছু বলার নেই, সিরিয়াসলি কিছু বলার নেই। এরকম ভাবে যদি ম্যাচ হারতে থাকে ভারত, তাহলে আর কি করা যাবে?
যাই হোক, hope for the best for the next 4 matches. Gautam Gambhir একটু ভাবুন, নির্বাচকরা একটু ভাবুন যে কি অদল বদল হতে পারে। একটা ম্যাচের পরিসংখ্যান বা হিসেব নিয়ে গিলের ক্যাপ্টেন্সিকেও যাচাই করা উচিত নয়, যাবেও না। অন্তত একটা সিরিজ দেখা হোক, কিন্তু সে ব্যাপারটাই নেই ভারতের মধ্যে। সেই যে টেস্ট জিতবো, বিদেশের মাঠে টেস্ট জিতবো, সেই লড়াই করব, সে ব্যাপারটা নেই। অন্তত এইরকম একটা ব্যাটিং পারফরমেন্সের পর এক্সপেক্ট করাই যেত। আপনি কাউকেই পার্টিকুলারলি দোষ দিতে পারবেন না। আপনি যদি মিডিল অর্ডারকে দোষ দিতে চান, আপনাকে কেউ বলতেই পারে ভাই অ্যাটলিস্ট 350 রান তো ডিফেন্ড করা যেত, বোলাররা কি করলো? আবার উল্টোটা হলে আপনাকে কেউ বলতে পারে আরে এই পিচে যেখানে ব্যাটিংটা ইম্পর্টেন্ট ছিল, যেখানে ব্যাটিং করা খুব একটা কঠিন নয়, সেখানে কিভাবে 50 রানের মধ্যে 7টা উইকেট পড়তে পারে? সবকিছুরই লজিক আছে, সবকিছুরই কাউন্টার থাকবে। সুতরাং ভারত এই ম্যাচে দাপট দেখেও হেরে এলো, নিজেদের কি বলবো নির্বুদ্ধিতা নাকি জানি না, আমি আমার কাছে কোনো উত্তর নেই। ভিডিওটা শেষ করছি। ভারতীয় দল প্লিজ কাম ব্যাক। আর কি হতাশ, প্রচন্ড হতাশ, এবং আপনাদেরও বলছি আগে ভাগে সেলিব্রেশন ইন ফিউচার আর করবে না, কারণ দিনের শেষে এই হতাশাই আমাদের সঙ্গী।